প্রবাসী ভাইয়েরা আপনারা টাকার রেট জেনে দেশে টাকা পাঠাবেন যখন বৈদেশিক মুদ্রার রেট বৃদ্ধি পায় তখন দেশে টাকা পাঠালে আপনি বেশি টাকা পাবেন হুন্ডি কিংবা কোনো অবৈধ পথে দেশে টাকা পাঠাবেন না তবে মনে রাখবেন যে কোনো সময় টাকা রেট উঠানামা করতে পারে আজকে টাকার রেট গতকাল থেকে কিছুটা কমেছে চলুন জেনে নেই আজকে টাকার রেট আজকের তারিখ পনেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ সৌদি রিয়াল বত্রিশ টাকা চুয়ান্ন পয়সা মালয়েশিয়ান ইঙ্গিত সাতাশ টাকা তিন পয়সা দুবাইদের হাম তেত্রিশ টাকা আঠারো পয়সা ওমান রিয়াল তিনশো পনেরো টাকা পঞ্চাশ পয়সা কাতারিয়াল তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা জর্ডান ডিনার একশো সাতষট্টি টাকা একান্ন পয়সা ইন্ডিয়ান রুপি এক টাকা একচল্লিশ পয়সা সিঙ্গাপুর ডলার অষ্টাশি টাকা আশি পয়সা কুইতি ডিনার তিনশো সাতানব্বই টাকা দুই পয়সা বাহরাইন ডিনার তিনশো তেইশ টাকা আটাশ পয়সা অস্ট্রেলিয়ান ডলার পঁচাত্তর টাকা পঁয়ষট্টি পয়সা ইউরো একশো টাকা একাশি পয়সা ইউএস ডলার একশো টাকা পঁচাশি পয়সা ব্রিটিশ পাউন্ড একশো আটচল্লিশ টাকা বিরানব্বই পয়সা আপনারা ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠাবেন এতে আপনার টাকার গ্যারান্টি থাকবে আপনার টাকায় বাংলাদেশে রেমিটেন্স বাড়বে এবং আপনিও দেশের উন্নয়নের অংশীদার হবেন প্রতিদিন টাকার আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যে যেখানে আছেন নিরাপদে থাকুন আনন্দময় হোক আপনার সারাদিন